নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সেটুকুই পাই সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো রবিবার, তবে রবিবার হলেও আমার কিন্তু যে স্পেশাল দিন থাকবে রবিবার বলে সানডে বলে তা কিন্তু না। স্পেশাল দিন যদি বলতে পারো সেটা হলো গিয়ে মঙ্গলবার, কারণ মঙ্গলবার দিন তোমাদের দাদাভাইয়ের দোকান বন্ধ থাকে, যদিও এখন সবসময় খোলাই রাখে প্রায়, আর অফ সিজন তো এখন, তো এখন কিন্তু মঙ্গলবার দিনটা বন্ধই রাখবে, সবাই না হয় খোলাই কিন্তু রাখে। আগে ছিল মঙ্গলবার দিন একদমই দোকানপাট খোলা যেত না, তো এখন তো সবাই খোলা রাখে। আর অফ সিজন হলে দেখবে প্রায় জনই কিন্তু বন্ধ করেই রাখে। তো যাক, মঙ্গলবার দিন হলেই দেখবে আমার ঘরে একটু রান্নাবান্না লেট করে হবে, একটু বলতে পারো মাংস খাওয়া বেশিরভাগ সময়ই মঙ্গলবার দিনকেই হয়। আর রবিবার বলে যে একটা স্পেশাল দিন, এরকম কিন্তু না। তো অন্য অন্য দিনের মধ্যে আজকের দিনটাও কিন্তু আমার কাটবে। তো যাক, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। উঠে দেখলেই তো বাইরে কী পরিমাণে কুয়াশা পড়েছে। এখন তো ঘড়িতে সেই পৌনে আটটার মতো বাজে, আটটা বাজতে পনেরো, তখন কিন্তু এরকম, আর এর আগে তো আরও বেশি কুয়াশা নাকি ছিল। তো এদিকে দেখো, এবারে আমি মুখ টুক ধুয়ে নিলাম। মুখ টুক ধুয়ে এবারে বাসি কাজটা করে নিচ্ছি, কারণ কাল রাত্রিবেলায় বাসন কোসন আর মাজা ঘষা হয়নি। এখন যে আমার কি হয়েছে কটা দিন ধরে বুঝে উঠতে পারছি না। রাত্রিবেলায় খাওয়ার পর যেন আর ইচ্ছেই হয় না আর মানে বাসন কোসন মাজবো যে কোনো কাজ করার ইচ্ছে হয় না, মনে হয় যে গিয়ে শুয়ে থাকি। কিন্তু মানে ঘুম যে চলে আসে তা কিন্তু না, মানে কাজ করতে গেলে একটা যেন অলসতা চলে আসে। আর জানো তো কাল রাত্রিবেলায় আমার ঠিকঠাক কিন্তু ঘুমও হয়নি, ঘুম ধরছে না ঘুম ধরছে না, সেই মনে হয় একটা সময় একবার তো শুয়ে পড়েছিলাম এগারোটা দশে আমরা কিন্তু এই শুয়েছিলাম। তো তারপর আমার ঘুম হচ্ছে না, তোমাদের দাদাভাই আচ্ছা ঘুমিয়ে গিয়েছিলো, কিন্তু আমার ঘুম হচ্ছে না। আমি আবারও উঠে পড়লাম, উঠে মাথায় তেল জল দিলাম, দিয়ে অনেকটা সময় হাঁটলাম। তারপর কালকে আবার মোবাইলের কাজ করিনি, শেষে একবার ভেবেছিলাম আজকে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো না, ভিডিওটা আপলোড করবো না আজকে। তারপর কি করলাম দেখি না, মানে ভিডিও তো মানে আপলোড করা আছে, কিন্তু ওই যে ট্যাগ টাইটেলগুলো লাগানো হয়নি। তো ওই বারোটার সময় আমি বসে বসে এদিকে ট্যাগ টাইটেল লাগাচ্ছি, ঘুম আসছে না, কী করবো, অনেকটা সময় হাঁটাচলা করলাম। আর কালকে না আমাদের এখানে এতটা ঠান্ডাও কিন্তু দেয়নি, একটা বেশ গরম গরম ভাব ছিল কালকে আমাদের এখানে। আর আমার ঘুমটাও আসে না। এই দু তিন দিন যাবৎ আমার ঘুম নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে জানো তো। শীতকাল কোথায় আরও ঘুমটা হবে না, ঘুম নিয়ে সমস্যা।
তো যাক, এদিকে বাসন টাসন ধুয়ে তারপর এদিকে দেখো দুজনের জন্য করে নিলাম চা। আর আজকে চা করতে দিয়ে মানে দেখি চাটা একটু কমই করে নিয়েছি, মানে ইয়েটা শুকিয়ে গেছে জলটা। তো এদিকে দেখো এবারে চা তো নিয়ে নিলাম, আর এদিকে নিয়ে নিলাম বিস্কিট। এবারে সকালের টিফিন টাফিন হবে, তারপর গিয়ে দেখি কি রান্নাবান্না করি। তো সকালবেলা উঠলেই না এই মাথায় এক যেন সমস্যা কাজ করে যে কী রান্না করবো কী রান্না করবো। ফ্রিজের মধ্যে সব কিছু থাকা সত্ত্বেও এটাই ভাবি কী করব। আর কাল রাত্রিবেলা আবার খাওয়া হয়েছিল রুটি আর চিকেন ভর্তা। আর এদিকে দেখো চাটা খেয়ে বাইরে আসলাম আমার মানি প্ল্যান্ট বা অন্যান্য গাছগুলো তোমাদেরকে একটু দেখাতে। মানি প্ল্যান্ট তো দুটা টবের মধ্যে ছিল, তো এখান থেকে আমি কিছু কিছু করে কেটে আলাদা করে কিন্তু ফার্স্টে একটা লাগিয়েছিলাম, তারপর আবার আরেকটা এই করে এখন আমার পুরো সাতখানা হয়েছে। তো সাতখানা হলেও এগুলো ছোট ছোট, মানে নতুন শুধু লাগিয়েছি, আর একটাই শুধু ওই যে লত বেরোলো, এটা আগের করা ছিল। তো এদিকে দেখো এই গাছগুলো কিন্তু এই যে অনেকটা যত্ন করে কিন্তু এই গাছগুলো ততটুকু ইয়ে হয়েছে। আর আমার তো গাছ খুব ভালো লাগে, তোমরা জানোই এটা। তো খুব যত্ন করে না ইয়ে করে মানে ইয়ে করে রাখলাম গাছগুলোকে, ওই যে সবজির খোসা দিয়ে এটা ওটা। আর এই যে দেখো এই গাছগুলোর থেকে কিন্তু কেটে মানি প্ল্যান্টগুলো লাগিয়েছি। তো যাক, গাছের নিচে বসে থাকলে তো আর হবে না, এদিকে রান্নাবান্নাও করতে লাগবে, কারণ এখন বিয়ে হয়ে গেছে, সংসার ধর্ম আছে, তো গাছের ইয়েতে বসে থাকলে আর হবে না। মেয়ে থাকাকালীন একটা দেখবে না বসে বসে গাছ দেখছি, রান্নাবান্না তো হচ্ছে, মায়ের হোটেল তো আছে, মা তো এদিক দিয়ে রান্নাবান্না করেই রাখছে, কিন্তু এখন তো গিয়ে নিজের হোটেলের রান্না নিজে গিয়ে করতে লাগবে। তো এদিকে দেখো এক কুকারে বসিয়ে দিচ্ছি ডিমটা সেদ্ধ। আজকে রান্না করব ডিম বিরিয়ানি, আর সকালবেলায় করব পঞ্চমুখী কচুর বড়া বানাবো। ওই যে তোমাদের বললাম এই কচুটা আমার শাশুড়ি মাও পছন্দ করে, তো তোমাদের দাদাভাইয়ের জন্য করবো, আমিও খাবো, আর আমার শাশুড়ি মার জন্যও করবো। আর ভাত তো এদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়ে আসলাম। এসে এই যে দেখো এবারে মশারি টশারি তুলে নিচ্ছি, কারণ বিছানাপত্র তোলা হয়নি, এবারে বিছানাটা তুলে নিচ্ছি। আর জানো তো এদিকে মশারিটা তুলতে এসে দেখছি চারিদিক দিয়ে মাকড়সার জাল বুনে রেখেছে। ভেবেছিলাম এগুলো এখন ফেলবো না, কারণ এখন তো পৌষ মাস পড়ে গেছে, পৌষ সংক্রান্তির সময় আমার এমনিতেও কিন্তু সংক্রান্তির ঝাড়া টাড়া তো আমি দেবই। তো এদিকে ভাবলাম যে না বেশি তো মাকড়সার জাল বুনে রাখলো, আর এগুলো দূর থেকে যেন তো বোঝা যায় না, ওই কাছে গেলে বা রাত্রিবেলায় গিয়ে মানে বোঝা যায় লাইটটা দিলে। দিনের বেলা তো লাইট দেওয়া থাকে তারপরেও বোঝা যায় না, রাত্রিবেলা হলে কিন্তু এগুলো চোখে লাগে। তো ভাবলাম কি যে না একটু পরিষ্কারই করে দেবো আজকে, কারণ পৌষ সংক্রান্তি কিন্তু মানে এই তো পৌষ মাস তো ঢুকিয়ে গেছে, বেশি দিন নেই। তারপরেও ওই যে ভাবলাম যে এগুলো মানে নোংরামি দেখে থাকতে পারি না, তো তার জন্য মাকড়সার জালগুলো কিন্তু এখন মানে ইয়ে করে দেবো, মানে ভেঙেই দেবো। তো এদিকে দেখো খাটের সাইড ফাইডগুলো একটু মুছে দিচ্ছি। এদিকে আমার প্রেশার কুকারে দিচ্ছে এখন সিটি, তো প্রেশার কুকারটা তো বন্ধ, মানে গ্যাসটা তো অফ করতে লাগবে, তাই এবার চলে আসলাম কিন্তু রান্না করে। তো গ্যাসটা অফ করে দিয়ে এই যে দেখো আবারও চলে আসলাম বেডরুমে। আর এসে দেখো এই জারুনিটা আমার তো খুব ভালো হয়ে গেছে কিন্তু বেশ কয়েক বছর, এটা এখনও ভালো আছে। ওই যে এক হাতের জিনিসপত্র দেখবে বেশ কিন্তু ভালোই থাকে, ওই কজনে মিলে ইউজ করলে আবার দেখবে, কারণ আমি যেভাবে করব সেভাবে আরেকজন তো আর করবে না, তখন কিন্তু জিনিসপত্র কিন্তু দেখবে নষ্ট হয় কিন্তু। তো যাক এদিকে দেখো এবার ইয়ে করে নিচ্ছি, এই এবার মাকড়সার জালগুলো কিন্তু যেদিকে যেদিকে দেখছি এগুলো ফেলে দিচ্ছি। রাত্রিবেলায় হলে বললাম না বোঝা যায়, তাই জন্য আমি একদম পুরোই পরিষ্কার করে নিচ্ছি। আবার তো সংক্রান্তি ঝাড়ু তো ভালো করে দিতেই লাগবে, তো যতটুকু এখন দেখছি ততটুকু কিন্তু এখন ফেলে দিচ্ছি। এই যে দেখো খাটের এই সাইড টাইড দিয়ে পুরো মাকড়সা ইয়েগুলো ফেললাম। আর এদিকে পাখাটা মানে পাখাটাও মুছতে লাগবে, কারণ পাখাটাও বেশ মানে হয়ে গেল কতদিন মোছা হচ্ছে না। এই সাইডের পাখাটা তো তবু মুছতে পারছি, বিছানার উপরে পাখাটা, কিন্তু সুপার এখানে যে একটা পাখা আছে ওইটা তো এখন মুছতেই পারি না, কারণ আমি তো নাগাল পাই না, আর টুল দিয়েও হবে না, এটার নিচে একটা বড় টুল দিতে লাগবে, তারপর গিয়ে টুল দিতে টুল দিয়ে উঠতে লাগবে। তো তাই জন্য ওইটা না মোছামাছিও করতে পারি না। আর কোনো কিছু ঝাড়া টাড়া দিতে গেলে আমার ভয় লাগে চোখে নাকি পড়ে, কারণ আমার তো একটা হাওয়া দিক বা মানে কোনো কিছু একটা হলেই মনে করো আমি একটু মানে গেলাম দেখতে বা একটা কাজ করছি, দেখবে আমার চোখের মধ্যে এসে পড়বে। এ হলো গিয়ে অনেকের একটা বায়ু থাকে না, এই আমার হলো গিয়ে চোখের ইয়ে, চোখের মধ্যে পড়বেই তো পড়বে। তো এদিকে পাখাটা মুছে নিলাম, নিয়ে এই যে দেখো এবারে সুকোজের উপরের ইয়েগুলো মুছে দিচ্ছি। খুব ভালো এই জানো এটা, জানো তো টিনের ঘর ঝাড়তে কিন্তু বেশ সুবিধা হয় এগুলো দিয়ে, অনেকগুলো গুলও হয়। তো আমার বাপের বাড়িতে আবার একটা আছে গুল, আমাদের ঠাকুর ঘরে রাখা, ঠাকুর ঘরটা ঝাড়া হয়, এটা আমার বিয়ের আগেরই, বিয়ের আগে না বিয়ের পরে মনে হয় গো, বিয়ের পরেই হবে। তো সেই এটা এখনও আছে, তবে গুলগুলো দিয়ে সুবিধা হয় না, এরকম লম্বা মতো হলে সুবিধা হয় টিনের ঘরগুলো ঝাড়তে। তো এদিকে দেখো এই যে এবারে এই সাইড দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, ওই সাইডটা পরিষ্কার করে নিলাম। তো বেশি ভালো করে আর দিচ্ছি না কেন বলো তো, একটু আলতোভাবেই দিচ্ছি, কারণ আবার তো সংক্রান্তি ঝাড়াঝুড়ি করবোই, তো তার জন্য কিন্তু বেশি ইয়ে করে আর দিচ্ছি না। তো এদিকে এই যে দেখো এবারে এই সাইডের টিনগুলো ইয়ে করে নিচ্ছে। তোমার দাদা ভাই আমাকে বলছে এগুলো কেন করছি, আবার তো কদিন বাদে ওই পৌষ সংক্রান্তি ঝাড়া যখন দেবো তখন তো করবোই। আমি বলছি না বেশি একদম চোখে লাগছে, তো দেখতেও কীরকম লাগে, আর এই কদিনে আরও বেশি হয়ে যাবে এগুলো, তো তাই জন্য জালগুলো ভেঙেই দিই। এদিকে দেখো এবারে বিছানার উপরে একটুখানি গুঁড়ো গাড়ি পড়েছে। আমার একটা এখানে ভুল হয়েছে কি বলতো, বেড কাভারটাকে যদি আমি তুলে রাখতাম বা উল্টিয়ে রাখতাম তাহলে ভালো ছিল, এটা তো সেদিন পেতেছিলাম, তো আর আমি ইয়ে করিনি। তো যদিও বেশি একটা গুঁড়ো পড়েনি, কারণ আমি তো আর অত ভালো করে আর ইয়ে দিয়ে ঝাড়িনি, তাই জন্য আমি তো আলতো আলতো বা করে ঝাড়ে মানে ঝেড়েছিলাম, তাই জন্য বেশি একটা পড়েনি। তো যতটুকুই হালকা একটু গুঁড়ো পড়েছে, বেশি কিন্তু পড়েনি। ওই যে বললাম বিছানাও তো আমরা ঝাড় দিতে হয়, তো তার জন্য একটু আবার ভালো করে বিছানাটাকে বালিশগুলো সরিয়ে বিছানাটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। তবে কী হয় বলো তো, উপর থেকে অনেক কিছু পড়লে আবার যদি শরীর টরীর চুলকায়, আমার তো এই সমস্যা আছেই, শরীর চুলকায়, তো ওইটা উঠিয়ে রাখলে বেশ ভালো হতো। তো যাক কি আর করা যাবে, উঠাইনি যেহেতু। আর বললাম বেশি ভালো করে আমি ঘরটা ঝাড়ু দিইনি, একদম যদি ও সংক্রান্তির সময় যেভাবে ঝাড় দিই সেভাবে যদি এখন ঝাড় দিতাম তাহলে তো আর মানে এটা উঠিয়ে দিতে লাগতো বা এটাকে পরে ধুয়ে দিতাম। তো এখন আর ইয়ে করলাম না, বেশি যেহেতু পড়েনি, এই হালকা কিছুটা ওই সাইড দিয়ে পড়লো, মাঝখান দিয়ে না, কারণ মাঝখানের এই জায়গা তো আর সিলিংয়ের এই জায়গা তো আর আমি ঝাড় দিইনি, সাইডগুলো একটু দিয়েছিলাম অতটুকুই। তো বিছানাটাকে ঝাড়ে ঝুড়ে তারপর এদিকে দেখো মডুলার ডয়ারের পিছনটা একটু মুছে দিয়েছি, আর মডুলার ডয়ারের উপরে কাপড়টা একটু ঠিকঠাক করে দিলাম। ঘরের সমস্ত গাছপালা এখন বাইরে নিয়ে রাখলাম, বাইরেই দেখছি বেশ ভালো আছে গাছগুলো। তো যাক এদিকে দেখো এবারে ড্রেসিং টেবিলটাকে ভালো করে একদম মুছে ক্লিন করে নিয়েছি, নিয়ে এই যে দেখো ড্রেসিং টেবিল বলছি, টি টেবিলটাকে ভালো করে একদম মুছে নিয়েছি। আর এটাকে উপর দিয়ে ঝেড়ে তারপর এটা কিন্তু উপরে এখন পেতে নেব। এটা এখানে রাখাতে ভালো হয়েছে, নিচে আমাদের ঘরে পরা জুতোগুলো রাখতে পারি, আর উপরটার মধ্যে আমার সোয়েটার, তোমাদের দাদাভাইয়ের সোয়েটার, না গো আমার সোয়েটার নামাইনি, আমার ইয়ে চাদর, তোমাদের দাদাভাইয়ের সোয়েটার, গেঞ্জি, আমার অনেক সময় নাইটি ফাইটিও রাখি, আর না হলে তোমাদের দাদাভাইয়েরই কিন্তু এখানে সোয়েটার আর গেঞ্জি রাখা, আর আমার শুধু একটা চাদরই রাখা। আমি শীতকালে না ও তো আমার সোয়েটার ফোয়েটার লাগে না, আমার শুধু ওই যে হাউস কোট পরে গেলেই হয়, আর একটা প্যান্ট পরে রাখতে লাগবে, না হলে পাগুলো যা ঠান্ডা লাগে মোজা তো পরতে পারি না, একটা ওই যে কস্টল কাপড়ের প্যান্টগুলো পরি, ব্যাস তাহলেই হয়ে যায়। আর এদিকে হাউস কোট পরে নিলে বেশ আমার শীত কাভার হয়ে যায়। আর বেশি যখন কনকনে ঠান্ডাটা দেয় তখন জন্য চাদরটা কিন্তু নামিয়ে রাখলাম, তখন কানটার মাথাটা আমার মুড়িয়ে রাখতে লাগে, অনেক সময় মাফলার দিয়েও করি। তো এদিকে দেখো উপরে গেলে, এখন উঠে গেলাম আবার সোফার উপরে উঠে এদিকে দেখছি সুকেসের পেছনটার মধ্যে এত পরিমাণে মাকড়সার জাল বুনে রেখেছে, তো মানে কি বলবো অতিরিক্ত হয়েছে মাকড়সার জাল। এই পিছনটা তো আর সবসময় সম্ভব হয় না পরিষ্কার করার, কারণ সুকে সুকেশটাকে এখান থেকে সরিয়ে পিছন পরিষ্কার করা কিন্তু অনেক কষ্ট, আমার দ্বারা তো হবেই না। তো তোমার দাদা ভাইকে আবার বলছিলাম যে যখন সংক্রান্তির ইয়ে ঝাড়াটা দেবো তখন একদম সুকেসের পিছনটাও পরিষ্কার করব, কতগুলো যে বের হবে ঠিক নেই, মানে এত পরিমাণে হয়েছে। তো এদিকে দেখো এবারে চশমার ইয়েগুলো রেখে দিলাম, এই যে চশমাটা একটা খোলা ছিল, আগের চশমাটা কালকে দিয়ে রেখে দিয়েছিলাম, মাঝখানে কদিন যাবত আমার এত পরিমাণে মাথা যন্ত্রণা শুরু হয়েছিল, তা আমি আবার সে পুরনো চশমাটা দিয়ে রেখে দিয়েছিলাম সেদিন সারাদিন, কারণ এবার যে ডক্টর দেখালাম চশমাটা দিয়ে যেন আমার কাজ হচ্ছে না। যদিও আমি এত পরিমাণে চশমা পরে রাখি না, আমারও কিছু দোষ আছে, কিন্তু ওই ফার্স্টে দেখানোর পর যে চশমাটা দিয়ে কাজ হয়েছিল সাথে ওষুধও দিয়েছিল, এবার তো ওষুধ দেয়নি, বেশি ব্যথা হলে কয়েকটা ট্যাবলেট দিয়েছিল তখন খাওয়ার জন্য, না হলে চশমাটা পরে রাখার জন্য, বেশি যেন একটা কাজ হচ্ছে না। তো তোমাদের দাদাভাই বলছিল কন্টিনিউ দিয়ে রেখে এখন দেখতে, না কমলে তো আবারও অন্য ডাক্তার দেখাবে, বুঝে উঠতে পারছি না। আগেও কিন্তু আমি এই ডক্টরই দেখিয়েছিলাম, কদিন বাদে বাদে আমার এই মাথা যন্ত্রণা মাথা যন্ত্রণা। তো যাক এবারে সোফা টোফাগুলোকে একটু ঝেড়ে ঝেড়ে নিয়েছি আর একটু ঠিকঠাক করে নিলাম, নিয়ে এদিকে এবারে করব ইয়েটা, এই সোফাগুলোকে ওই তো তোমার দাদা দাদাভাইয়ের ব্যাগটা তো এই সাইড দিয়ে রেখে দিয়েছি, আর সোফার কাপড়গুলোকে একটু টান টান করে নেবো। আর এই সাইডের এই জায়গাটা একটু মুছে দিলাম, টান টান করাই আছে, তারপরেও আমার যে একটা অভ্যাস ওই যে একটু ঠিকঠাক করেই দিতে লাগবে না, মনে হয় কি যে না এই জায়গাটা ঠিকঠাক নেই, কোনো কিছু পরে আছে কি না, তো তাই জন্য আবার একটু ঠিকঠাক করে নিলাম। আর এদিকে দেখো এই যে একটা ব্যাগ ছিল তোমাদের দাদাভাইয়ের দোকানের, একটা না আরও দুইটা ব্যাগ আছে ঘরে, এগুলো দিয়ে দেবো দোকানে। তো এদিকে দেখো সুপার উপরের কার্নিশটা মুছে নিলাম, নিয়ে এদিকে এখন বরমশাই যাবে আবার স্নানে, তো এদিকে আবার চলে আসলাম রান্নাঘরে। এসেই তো এখন কচুর বড়াগুলো এখন দেখো ভেজে নিচ্ছি, কচুগুলো আগেই সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এই বড়াগুলো খেতে না খুব ভালো লাগে, আমি বিয়ের আগে কোনো দিনও খাইনি, তো বিয়ের পর পর কিন্তু এই কচুগুলো খাই, কারণ আমাদের এখানে আসার পরে, আমার শ্বশুরবাড়িতে আসার পর আমার শাশুড়িমা বলতো এই কচুগুলো নাকি খুব স্বাদ, এরকম বলতো। তো আমার বাবু ওই কিন্তু এই কচুগুলো পাঠায় আমাদের এখান থেকে। তোমাদের দাদাভাই উঠবে তো শিওরই, আমাদের এখানে যখন লোকজন খায় তো এখানে তো খাবেই। আর অনেকেই শুনেছি এই কচুটা নাকি পছন্দ করে, আমাদের এখানেও শুনেছি, তো নিশ্চয়ই বাজারে উঠবে। কিন্তু আমি যখনই খাই আমার বাবু কিন্তু এই কচুগুলো পাঠায়।
জানি না এখানে উঠে কিনা, উঠবে নিশ্চয়ই। আর আমার তো আর শীতকালে এরকম বাজারে যাওয়া হয়ই না, কারণ গরমকালে দেখবে সকালবেলায় ও মর্নিং ওয়াক করতে বেরোলে তখন তোমাদের দাদাভাইয়ের সময় কোনো সাথে কোনো কোনো সময় কিন্তু আমি বাজারে যাই। আর এই কচুগুলো হলো শীতকালের কচু, কিন্তু পঞ্চমুখী কচু, যে একটা কচু দিয়ে অনেকগুলো মুখ বেরোবে। তো যাক, এই কচু বড়াগুলো বসিয়ে মানে ভাজাগুলো বসিয়ে দিয়ে আসলাম, তোমাদের দাদাভাইকে দেবো। আর এদিকে গরম জলটাও দিয়ে দিলাম ওকে, ও স্নানে যাবে। আর আমি এদিকে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা দেখি যদি সময় পাই তো মুছবো, আর না হলে দেখা যাক স্নানের সময় একদম আগে রান্না বান্না সব কিছু ইয়ে করে রাখি তারপর। তো এদিকে দেখো এবারে পেছনের রুমটা ঝাড়ু দিয়ে নিয়ে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার এখন সামনের রুমটা ঝাড়ু দিয়ে নিলেই বেশ। ঘরটা মানে সকালবেলায় তো বাসি ঘর ঝাড় দিয়েছি, তখন তো আর অত ভালো করে দিই না, কিন্তু যখন ঘর দোর গুছানো গুছিয়ে টুছিয়ে একদম পুরো ঘর ভালো করে ঝাড় দিই তখন যেন ঘরটা অনেকটা ফ্রেশ মনে হয়। আর এদিকে ঘরের ওই যে মাকড়সার জালগুলোও ফেললাম, বললাম না বেশি করে তো আর দিইনি, না হলে ড্রেসিং টেবিল টেবিল যা আছে সব কিছু আমাকে মুছতে হতো। তো যেহেতু হালকাভাবে দিয়েছি তাই বেশি একটা ইয়ে হয়নি, তাই জন্য কিন্তু আমি এই মানে অত ইয়ে করে পরিষ্কার করছি না, কারণ বেশি তো আর করিনি তাই। তো এদিকে দেখো এবার একদম সুপার নিচটে যা আছে সব কিছু মুছে নিচ্ছি, আর মুছে নিচ্ছি বলছি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমি ঘর ঝাড়ু দিতে গেলেও আমার অনেকটা সময় লাগে, মুছতে গেলেও সময় লাগে, ঝাড়ু দিতে গেলেও আমার অনেকটা সময় লাগে। একদম সব কিছু নিয়ে যে ঘরটা ঝাড়ু দিই একদম নিচ টিচ মিলিয়ে, তাই জন্য আমার কিন্তু অনেকটা সময় লাগে। তো এদিকে দেখো এই যে ঝাড়ু দেওয়া আমার এদিকে ঘরটা ঝাড়ু দিলাম, বাইরেটা ঝাড় টাড় দিয়ে তারপর এদিকে চলে আসলাম ঘরে। পাপোশটাকে ঠিকঠাক মতো রেখে এদিকে এখন গোবরগুলো যে আজকে ছড়ানো হয়নি এটার কথা ভুলেই গেছি, এগুলো শুকিয়ে গেলে আমি গাছের গোড়ায় গোড়ায় কিন্তু দিয়ে দিতে পারতাম। তো আরও সকালবেলায় আমি এগুলোকে ইয়ে করে দিই, একদম ঘুম থেকে উঠে ইয়েটা করি। আর আজকে যেহেতু মেলা হয়নি, যদিও এই সাইডটা দিয়ে এখনও রোদ মানে ঠিকঠাক করে আসেনি, তো এখন আবার টেনে নিয়ে এই সাইডটা দিয়ে কিন্তু ইয়েগুলো দিয়ে দিচ্ছি, গোবরটাকে একটু ছড়িয়ে একটু শুকিয়ে গেলে গাছের গোড়ায় কিন্তু আমি দিয়ে দিতে পারবো। আর এদিকে দেখো আমার এই কাজ করতে করতে এদিকে দেখি ডিমও সেদ্ধ হয়ে গেল। আর ডিমগুলো না একসাথে তো এবারে একটা পুরো ইয়ে নিয়ে আসলো, মানে একসাথে তিরিশটা না কয়টা যেন থাকে না আঠাশটা যেন থাকে, পুরো একটা পাতা ডিমের পাতা নিয়ে এসেছিলো। আমারই খুব ভালো লাগে মানে অতগুলো ডিম একসাথে। আর ডিম রাখার একটাও এনেছিলাম, তোমাদের দাদাভাইকে বলেছিলাম বেশি করে যেন নিয়ে আসে, কিন্তু আমার ঘরে তো আর একদম প্রত্যেক দিন আর ডিম খাওয়া হয় না, আর ডিমগুলো যেন একদম কীরকম হয়ে যাচ্ছে। তো আজকে এই জন্য একদম পাঁচটা ডিম কিন্তু আজকে রান্না করে নিচ্ছি, আরও কয়েকটা আছে এগুলোকেও রান্না করে নেবো তাড়াতাড়ি, বেশ কতদিন হয়ে গেছে তো। আর এদিকে দেখো সকালবেলায় তোমাদেরকে চোখের কথা বললাম, আর এদিকে ডিমটা ইয়ে করলাম ছাড়িয়ে রাখলাম, তোমাদের দাদাভাইকে এখন খাবারটা দেবো। এমনি যেই না আমি এদিকে ওই সাবানের মধ্যে হাতটা দিতে গেলাম, আমি বাসন কোসন মাজবো, এমনি চোখের মধ্যে এসে কী পড়লো, অনেক জল টল দিলাম, বললাম না চোখের সমস্যা তো একটা হলেই দেখবে আমার চোখে এসে পড়বে। তো যাক তোমাদের দাদাভাই বলছে চোখের জন্য একটা ড্রপ নিয়ে আসবে। আর এদিকে এখন তোমাদের দাদাভাই আমার মোবাইলটা নিয়ে যাবে, কারণ আমার মোবাইলের চার্জার খারাপ হয়ে গেছে। সেদিন একটা চার্জার নিয়ে আসলো, এটা দিয়ে দেখছি এত পরিমাণে স্লো, দুই ঘন্টা লেগে যায়, আমার তিরিশ পার্সেন্টও হয় না। তো আমি যেহেতু ভিডিও করি এরকম স্লো হলে তো আর হবে না, তো তাই জন্য তোমাদের দাদাভাই মোবাইলটা নিয়ে যাচ্ছে। জানি না মোবাইল আবার কখন নিয়ে আসবে, চার্জারটা নিয়ে তারপর গিয়ে কিন্তু মোবাইলটা আনবে।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে তিনটা দশ। এই মাত্র তোমাদের দাদাভাই আসলো দুপুরে খাওয়া দাওয়া করতে, আর আমার মোবাইলও নিয়ে আসলো, সাথে কিন্তু চার্জারও নিয়ে এসেছিলো। তো সেদিন না চার্জার তো নষ্ট হয়ে গেল, তারপর আমি আমার জায়ের কাছ থেকে চার্জার এনে চার্জ করেছিলাম। তোমাদের দাদাভাই আবার দোকান থেকে সেদিন একটা চার্জার নিয়ে আসলো, কিন্তু এটা এত মানে স্লো হয়, তার জন্য আজকে কিন্তু মোবাইলটা সমেত নিয়ে গিয়ে চার্জারটা ঠিকঠাক করে দেখে আনলো। এখন একটা বদলে দিয়েছে চার্জার। তো এদিকে কিন্তু তোমাদের দাদাভাই তো মোবাইল নিয়ে চলে গেলো, আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এদিকে আমার স্নান পুজো, তারপর এদিকে রান্নাবান্না সব কিছু কমপ্লিট। কী রান্না করব আজকে? ডিম বিরিয়ানি কিন্তু রান্না করছি। তো ডিম বিরিয়ানিটা কিন্তু আমি পুজো টুজো দিয়ে এসে তারপর রান্নাটা করছি। ভাবলাম যেহেতু অনেকটা বেলা হয়ে গেল, তো স্নান টান করে এসে পুজো দিয়ে তারপর গিয়ে না হয় রান্নাটা করব। তো দুপুরের মেনু হলো এই, এই যে ডিম বিরিয়ানি। তো এদিকে দুপুরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এদিকে দেখো এবারে আমার মানি প্ল্যান্ট গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। আর এই বোতলের মুখটাকে না একটুখানি ছিদ্র করে নিলাম, নিয়ে এই যে দেখো এইভাবে কিন্তু এখন গাছের মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। না হলে ঘর থেকে না জল দিতে গেলে বেশ অসুবিধা হয়ে যায়। তো এইভাবে বোতলটা ইয়ে করে দেওয়াতে কিন্তু খুব ভালো হয়েছে, একটু ঠিকঠাক করে জলটা দিতে পারি। আর এদিকে দেখো এখানে আমি দুপুর সকালবেলায় সুজি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর সাথে চিনিও দিয়েছিলাম। তো এখন ময়দাটা মিক্স করে নিচ্ছি, আর সন্ধ্যাবেলা একটা জিনিস বানাবো, তো তার জন্য কিন্তু ময়দাটা দিয়ে ভালো করে এটাকে বানিয়ে রাখছি কিন্তু সব কিছু মিক্সড করে। এই যে দেখো, আর ঘনত্বটা এরকমই রাখলাম, পরে দেখা যাক অবস্থা বুঝে ইয়ে করা যাবে। তো এখন কিন্তু কোনো কিছু করবো না, সন্ধ্যাবেলায় করবো। আমি মিক্সড করে এগুলোকে কিন্তু এখন রেখে দেবো। আর এদিকে কদিন আগে ওই এক দাদার কাছ থেকে দু লিটার দুধ রেখেছিলাম। এই দাদার দুধটা খুব ভালো, আশি টাকা করে নেই, দুধটা কিন্তু খুব ভালো। দেখো অনেকটা ক্ষীরও হয়েছে। ওই পিঠে মানে ইয়ে বানাবো, বলেই দিলাম তোমাদেরকে পিঠে বানাবো, তার জন্য কিন্তু ক্ষীরটা আমার করা। তারপর এদিকে চলে আসলাম বাইরে। বাইরে এসে এবারে গাছগুলোর মধ্যে জল দিয়ে দিচ্ছি। কাজের শেষ নেই, মানে কত কাজ যে সংসারের মধ্যে থাকে। তো যাক, এদিকে গাছগুলোর মধ্যে তো জল দিতেই লাগবে। দেখো বেগুন গাছ, লঙ্কা গাছ, লঙ্কা গাছগুলো তেমন ভালো হয়নি, আর বেগুন গাছ দেখছি এখন একটু ঠিকঠাক হচ্ছে। এখানে তো প্রচণ্ড পরিমাণে বালু, তার জন্য কোনো গাছই যেন ভালো হতে চায় না, তার উপর রোদটাও ঠিকঠাক লাগে না, তাই জন্য আর ওইরকমটা হয়। আর এবারে দেখো ওই গাছগুলোর মধ্যে জল দিয়ে এই সাইডের গাছগুলোর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। তবে গাঁদা ফুল গাছগুলোর মধ্যে আজকে আর জল দিতে পারবো না। সবকটা গাছের মধ্যে জল দিতে গেলে আমার পাক্কা মনে হয় আধ ঘন্টা লাগবে সবগুলো গাছের মধ্যে দিতে গেলে, ভালো করে যদি দিতে যাই। তো এদিকে দেখো এবারে এই সাইডের গাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে তো নতুন নতুন ডালও লাগিয়েছি কেটে কেটে, তো তার জন্য এখানে কিন্তু আমি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো বড় হলে আবার গিয়ে দেখতে তখন ইয়ে লাগবে। তো এখন তো নতুন গাছ লাগিয়েছি, নতুন বলতে আমার বাড়ির গাছেই, মানে আমি তো ডাল ফেলে দিই না, ডালগুলোকে একদম কাটিং করে করে কিন্তু লাগিয়ে দিই। মানে একটা গাছ থাকলে তখন দু তিনটা গাছ হলে তো ফুলটাও একটু বেশি পাবো, তাই জন্য কিন্তু এটা করে। আর এখন তো শীতকাল, ফুলও গাছে কম ফুটে, ওই গাঁদা ফুল দিয়ে এখন পুজোটা কিন্তু দিতে হয়। তবে এবারে কিন্তু আমার গাঁদা ফুলটা বেশ ভালোই হয়েছে। দুইটা গাছ থেকে ছোটো ছোটো করে ডাল কেটে কেটে কিন্তু আমি অতগুলো করেছি, আর সবগুলো বেশিরভাগই কিন্তু বড় গাঁদা ফুটেছে। তো যাক, জল দেওয়া তো আমার হয়ে গেছে। এবারে চলে আসলাম ছাদে ভিডিও আপলোড করতে। এই ফাঁকে আবার ভিডিও এডিটিং করে নিয়েছি, করে এদিকে চলে আসলাম ছাদে। আর এসেই না এখানে দেখছি একটা হাতি যাচ্ছে, হাতিটাকে তোমাদেরকে দেখাবো। এমনিতে হাতিটা শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ। তো এদিকে আমার সন্ধ্যা পুজো দেওয়া কমপ্লিট হলো, আর এদিকে শীতের ড্রেসও লাগিয়ে নিলাম। আর বিছানার অবস্থাটা তোমার এই যে দেখো, একটু বিকালবেলায় শুয়েছিলাম, শুয়ে বলতে কি এমনিতেই বিছানায় ওই শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম। আর এখন ঠান্ডার সময় বিছানায় মানে কম্বল তো বিছানায় শুতে গেলে কম্বলটা লাগবে। আর দেখো এটা এইভাবে এখন আছে, এখন আর গুছিয়ে রাখবো না। আর এখন যাব আমি হ্যাঁ রান্না করে, ভিডিও আপলোডের কাজ তো ছাদ থেকে করে গিয়ে আসলাম। তো এখন ট্যাগ, টাইটেল, থাম্বনেল এগুলো পরে লাগাবো, পরে ইয়ে করবো। এখন আমার অনেক কাজ আছে, কাজগুলো করব। তো চলো এবারে রান্নাঘরে যাই। এইমাত্র পুজো টুজো দিয়ে উঠলাম কিন্তু। পৌষ মাস মানে পিঠে খাওয়ার দিন, তো পৌষ মাস তো সেই চলছে এখন। তবে আমার ঘরে পিঠেটা আমি আরও লাস্টের দিকেই করতাম, মানে একদম পৌষ সংক্রান্তির সময় করতাম। কিন্তু এখন করছি একটাই কারণ, কারণ যাবো আমি বাপের বাড়িতে দুদিন বাদে। তো তার জন্য প্রত্যেক বছরই না আমি মা বাবুর জন্য পৌষ মাসের দিকে এরকম পিঠে পাঠাই। তো অনেক সময় আমি পাঠিয়ে দিই কারো না কারো কাছ দিয়ে, বা কোনো কোনো সময় আমি যাওয়ার সময় নিয়ে যাই, বেশিরভাগ ক্ষেত্রে পাঠিয়ে দিই। কারণ গত বছরও তো পৌষ মাসে বাড়িতে যাবো যাবো করে যেতে পারি না, যেতে পারিনি। তোমাদের দাদাভাই অসুস্থ ছিল, তারপর আমার শাশুড়ি মারও শরীর ভালো ছিল না, এই করে আর যেতে পারিনি। তো এই বছরে যাবো, কারণ এখন তো অফ সিজন, অগ্রহায়ণ মাস, তারপর মাঘ ফাল্গুন মাস আসলে আবার আমি যেতে পারবো না। তো এখন যেহেতু অফ সিজন চলছে, তো তোমার দাদাভাইও বললো যে না এখন গিয়ে ঘুরে আসার জন্য। তো যাবো বাড়িতে, তার জন্যই কিন্তু কাল থেকেই তোড়জোড়টা শুরু হয়েছে। তো এখানে বেশ কতটা কিন্তু পাটিসাপটা বানিয়ে নিলাম, কারণ আমার মা বাবু পাটিসাপটাটা খেতে খুব পছন্দ করে। আর জানোই তো মা এখন অসুস্থ, না হলে তো আগে কত যে পিঠে পুলি মা বানাতো। আর যেহেতু এখন অসুস্থ, তো মন চাইলেও তো আর বানাতে পারে না। আর আমারও মন চাইলে যে সবসময় পাঠাতে পারবো তাও কিন্তু সম্ভব না, কারণ কাছের তো ব্যাপার না যে না এখান থেকে এখানে আমি চলে দিয়ে আসবো, এরকম তো আর না। তো তার জন্য আমি যখনই যাই বা কোনো কিছু পাঠানোর হলে না, আমি আগে থেকে এরকম দু তিন দিন আগে থেকে প্ল্যান করে রাখি, তখন গিয়ে কিন্তু পাঠাতে পারি। না হলে হুটহাট করে যে পাঠিয়ে দেবো এরকম কিন্তু হয় না। তো বেশ কতটা পাটিসাপটা বানিয়ে নিয়েছি, এবার কয়েকটা মালপোয়া বানিয়ে নিচ্ছি। মা বলো আর বাবু বলো দুজনে না ওই পাটিসাপটাটা খেতে পছন্দ করে। আমার বাবু আবার মালপোয়াটাও খেতে ভালোবাসে, মা আবার অতটা পছন্দ করে না। তো যাই হোক চলো এবারে পিঠেপুলিগুলো বানাই, বেশ অনেকটা সময় হয়েছে কিন্তু বানাচ্ছি যে। তো আজকের ব্লগটা এখানে শেষ করি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।